দাদার কবরটা তুমি চেনো না, দাদার কবর চিনলেও দাদার বাবার কবর তুমি চেনো না। বাজান, তুমি মারা যাবে, তোমার পরে তোমার সন্তান তোমার কবরটা চিনবে, এরপরে তোমার সন্তানের সন্তান তোমার কবর নাও চিনতে পারে। এই জন্য যা কিছু করবো নিজে এখান থেকে করে যেতে হবে। কথা বলা যাবে ঠিক কিনা? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই তোর গহনা দিনে ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাতি। ওই যে দেখো, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক নিমিষে ছিন্ন হবে রঙ্গের মেলা। ওই তুমি কারে দিবা জোরে ধমক, কার মাথায় মারবা লাথি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার লাশের চারিপাশে বসে করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে তোমার মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তুমি মরার আগে তোমার সম্পদ ভাগ হয়ে যাবে। তুমি থাকতেই তোমার কানের দুল, নাকের ফুল, গলার মালা, কানের মালা, হাতের মালা সব ভাগ হয়ে যায়। আমার মা বোনেরা খেয়াল করেন, বাবারা খেয়াল করেন, সব চলে যাবে। যেই লোকগুলো এগুলো ভাগ করে নিয়ে যায়, এই লোকগুলো কিন্তু কাল কিয়ামতের ময়দানে এই লোকগুলো আপনাকে একটু ধরা দেবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কেউ কারো পরিচয় দেবে না, কেউ কারো পরিচয় দেবে না। সেটা হলো কিয়ামতের ময়দান। নেকি নিজের আমলের নিজের আমলের বিনিময়ে নিজেকে আল্লাহর জান্নাতে যেতে হবে। আল্লাহর নবী বলেন, আমল নামা যখন সামনে দেওয়া হবে, বলা হবে ইকরা কিতাবাক।
এই ইকরা কিতাবাকা, তোমার কিতাব তুমি পড়ো। যখন এই কিতাব পড়তে বলা হবে, আমলনামা পড়বে, মাপ দেওয়া হবে, ওজন দেওয়া হবে, একটা নেকি কম পড়েছে। এবার সে বলবে, মাওলা আপনি যদি একটু অনুমতি দেন, এই হাসরের ময়দানে ঘুরে ঘুরে আমি একটা নেকি সংগ্রহ করে নিয়ে আসবো, আমার অনেক কাছের মানুষ তো এই জায়গায় আছে। আল্লাহ তাআলা বলবে, যাও যাও, তোমার অনুমতি দেওয়া হলো। একটা নেকির জন্য সে চলে যাবে, ঘুরতে থাকবে, বাবার সাথে দেখা হবে, মার সাথে দেখা হবে, ভাইয়ের সাথে দেখা হবে, ওই বান্ধবীর সাথে দেখা হবে, ওই স্ত্রীর সাথে দেখা হবে। বাজার একটা নেকি দেওয়া লাগছে বিদায় কেউ তার তাকে কেউ চিনবে বলে পরিচয় দেবে না। ছেলে যাবে আম্মার কাছে, আম্মা যান একটা নেকি দিয়া আমার বাঁচাও প্রাণ। ছেলে বলবে আব্বার কাছে, আব্বা জান একটা নেকি দিয়া আমার বাঁচাও প্রাণ। আব্বা বলবে কে গো তুমি, চিনি না, ওই দুনিয়ায় পুত্র আমার ছিল না। স্বামী যাবে বিবির কাছে, বিবি যান একটা নেকি দিয়া আমার বাঁচাও প্রাণ। বিবি বলবে কে গো তুমি, চিনি না, ওই দুনিয়া স্বামী আমার ছিল না। আল্লাহ তাআলা বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই সময় আমার ভাইরা কেউ কারো পরিচয় দেবে না, একটা নেকিও দেবে না। এই জন্য দুনিয়ার জমিনে আমরা যাদের ইতিহাস শুনলাম, যাদের কথা শুনলাম, নিজের জীবনকে কোরবান করে দিয়েছে, যারা নিজেরা নিজের সমস্ত টাকা পয়সা রাস্তায় ব্যয় করে দিয়েছে, সেই পথ অবলম্বন বাজান আপনি পুরাটা করতে পারবেন না, আমি হয়তো পুরাটা করতে পারবো না, কিন্তু নবীর ভালোবাসা, নবীর মহাব্বত তো দেখাইতে পারবো। নবীর ভালোবাসা কার কার দিলের ভিতরে আছে একটু ইমানি পরীক্ষা হয়ে যাক। দুইটা হাত উত্তোলন করেন, লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। আমার ভাইরা, আমরা যে এখানে মাহফিল করতেছি, কথা বলতেছি, মদিনাওয়ালা শুনে কি শোনে না বলেন? আরো জোরে বলেন, মদিনাওয়ালা শুনে কি শোনে না? আমার ভাইরা, আমার বাজারে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আর একটু জোরে আওয়াজ দিতে হবে, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, জনাব মোহাম্মদ মঞ্জু হোসেন ভাইয়ের আগমন। আম খাওয়ার পক্ষ থেকে, তালিমুস সুন্নাহ বড় মাদ্রাসার পক্ষ থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের দেওয়ানগঞ্জ উপজেলার বর্ষিয়ান নেতা, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মোহাম্মদ মঞ্জু হোসেন ভাই। সকলে বলেন আলহামদুলিল্লাহ। মামা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এরপরে আমাদের মাঝে প্রধান মেহমান, তাই না, আশরাফুল ইসলাম বুলবুল ভাই।